নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি এক বাটি সুজি দিয়ে এবং 2 চামচ বেসন দিয়ে সুজির বরফি বানিয়ে দেখাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে ধারের পোর্শনটা আমাকে কেটে একটা মিষ্টি তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কিভাবে বানাচ্ছি রেসিপিটা দেখতে থাকুন। তো এই এক বাটি সুজি নিয়ে নিয়েছি, হাফ বাটি দুধ নিয়েছি, আর চিনি এক বাটির মতো, এক বাটির থেকে একটু কম আছে, মানে হাফ বাটির মতো চিনি নিয়ে নিয়েছি এখানে আমি। তো কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, 3 থেকে 4 চামচ সাদা তেল দিলাম এখানে। চাইলে আপনারা এটা ঘি দিয়েও বানাতে পারেন, তাতে কিন্তু টেস্ট খুব বেশি হবে। তো আমি এখানে সাদা তেল দিয়ে বানাচ্ছি। তো এই সাদা তেলটা হালকা গরম হয়ে গেল, এর মধ্যে আমি 2 চামচের মতো বেসন অ্যাড করব। এতে কিন্তু বরফিগুলো খেতে খুব ভালো হবে, সেই কারণে এখানে বেসন অ্যাড করলাম। আপনারা চাইলে বেসনটা বাদ দিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেসনটা দিয়ে একটু ভাজবো বেসনটা তেলের মধ্যে। হালকাভাবে ভেজে নিলাম যাতে বেসনের গন্ধটা না থাকে। তো এটা 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিলাম। তো এটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যেই আমি কিছুটা সুজি অ্যাড করব, এক বাটির মতো সুজি। সুজিটা আমি দিয়ে দিলাম। এবার সুজিটা দিয়ে সব একসঙ্গে আমাকে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কম রাখতে হবে, খুব হাই হিটে ভাজা যাবে না এটা, তাহলে সুজিটা পুড়ে যাবে। তো এটা আমার 5 থেকে 7 মিনিট ধরে ভেজে নিলাম। দেখুন একটা সুন্দর কালার চলে এসেছে, আর যে বেসনের যে দলা পাকিয়েছিল সেটাও ভেঙে গেছে আর নেই, একদম সুন্দর হয়ে গেছে। দেখেও বোঝা যাচ্ছে বেশ ঝরঝরে একটা হয়ে গেছে, সুজিটা ভাজা হয়ে গেছে অনেকটা। এবার এর মধ্যে আমাকে এই আগের থেকে ফুটিয়ে রাখা দুধটা এভাবে একটু একটু করে দিয়ে নেড়ে যেতে হবে আমাকে। একবারে কিন্তু পুরো দুধটা দেবো না আমি। আর এখানে আমি বলে দিচ্ছি পরিমাণটা, এক বাটি সুজির জন্য এখানে আমি হাফ বাটি দুধ ব্যবহার করেছি। তবে এর চেয়ে বেশি দুধ দিলে কিন্তু বরফিগুলো ভালো হবে না খেতে। তো এরকমই শুকনো ঝরঝরে ভাব করে নিতে হবে, আর একটু একটু করে দুধ দিয়ে নেড়ে নিতে হবে। আর এটা করতে করতে যদি আপনাদের মনে হয় যে আর দুধের দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু দুধটা আপনারা বাদ দিতে পারেন। তো আমার এখানে আমি হাফ বাটির মতো নিয়েছি, হাফ বাটি আমার পুরো লেগেছে। এবার এটাকে আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে বেশ শুকনো ঝরঝরে করে নেব। বেশ কিছুক্ষণ এভাবে অনবরত কিন্তু নাড়তে হবে।
আর এভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। তো এইভাবে একটা ঝরঝরে ভাব এসে গেছে, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই যে, তো এবার এটাকে নামিয়ে আমি এক পাশে রেখে দেবো। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এবার হাফ বাটি জল অ্যাড করলাম, যতটা চিনি ঠিক তত পরিমাণই জল এখানে অ্যাড করেছি আমি। এবার একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে গোটা এলাচ ফাটিয়েও দিতে পারেন। আমার এলাচের গুঁড়ো ছিল তাই এলাচের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এবার একটু চিনিটা জলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো আর ফুটতে দেবো কিছুক্ষণ, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এই যে চিনিটা আমার গলে গেছে, আর 3 থেকে 4 মিনিট আমার ভালো করে ফুটিয়েও নিয়েছি। এবার আমি এই অবস্থায় সুজিটা, ভেজে রাখা সুজিটা আমি এখানে দিয়ে দেব। ভেজে রাখা সুজিটা দিয়ে এবার আবারও নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে সুজিটাকে আমি চিনির শিরার সঙ্গে রান্না করে নেব। তো এই বেশ কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট পর এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আরও কিছুক্ষণ রান্না করে নেব আমি, আর 2 থেকে 3 মিনিট করে নিয়ে একদম বেশ শুকনো শুকনো একটা ডো তৈরি হয়ে যাবে। তো এই মিষ্টিটাকে আমি জমানোর জন্য একটা টিফিন বক্স বা আপনারা যে কোনো বাটি বা বক্সের মধ্যে এটা করলে শেপটা দিতে ভালো হবে মিষ্টিটার। তো সেই কারণে এরকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু ঘি মাখিয়ে দেবো আমি পুরো বাটিটার মধ্যে, এতে করে মিষ্টিটা উঠতে সুবিধে হবে ওঠাতে। তো আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন, কিন্তু ঘিটা দিলাম, এতে করে খেতে ভালো লাগবে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। তো এবার সুজির মিশ্রণটা আমি এই টিফিনের মধ্যে ঢেলে দিলাম। সমস্ত মিশ্রণটা নিয়ে এভাবে ভালো করে বসিয়ে দেবো টিফিন বক্সের মধ্যে চেপে চেপে। তো আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, সকলকে অনুরোধ রইল। তো এভাবে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। খুব একটা গরম নেই, এখন একটু ঠান্ডা হয়েছে। তো এই অবস্থায় কিন্তু একটু গরম গরম অবস্থাতেই কাজটা করে নিতে হবে। দিয়ে এটা একটু ডেকোরেশনের জন্য আপনারা চাইলে কাজু বা কিশমিশ এখানে ওপরে ছড়িয়ে দিতে পারেন। তো আমি কিছু কিশমিশ দিয়ে এটাকে একটু ডেকোরেট করব। আর আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপর কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তো ততক্ষণে আমি এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি, করে নিয়ে এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। তারপর আপনারা যে কোনো শেপে এটা কেটে ব্যবহার করতে পারেন খাবার জন্য। এই যে হয়ে গেল।
হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো। আপনারা চাইলে বাইরেও এটা রেখে ব্যবহার করতে পারেন। আজকের মতো টাটা।